জিরে বাটা, ধনে বাটা, শুকনো মরিচ আর একটুখানি আদা, এগুলো দিয়েই আজকে আলু দিয়ে রুই মাছ রান্না করব। মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালোভাবে কষা হওয়া পর্যন্ত দেরি করব একটু। কষা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। ঝোলটা ফুটে আসার পরে আমি এখন একটু পরে মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো দেওয়ার পর আমার মনে হচ্ছে যে ঝোলটা আরেকটু লাগবে, তো আমি সেই পরিমাণ অনুযায়ী ঝোলটা দিয়ে দিলাম। এরপর আমি ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে মাছটা একদম রেডি হয়ে যাবে, নামিয়ে গরম গরম পরিবেশন করব। তোমরা বাড়িতেও এইভাবে আমার মতো করে ট্রাই করে দেখবে। খুব সিম্পলের মধ্যে রুই মাছ রান্না করে খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে। খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। তোমরা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট করে পাশে থাকবে। ধন্যবাদ।